সোলডা আমার কতদিন হলো বিদেশ পড়ে আছে, কারো কি আমার সোলের মায়া হয়? কারো বুকটা পোড়ায় না, খালি এই মায়ের বুকটা পুড়ে যায়। বউডা সারাদিন আমার বেটাটার সাথে ঝগড়া করে। বাপটা কুমা আমার এতক্ষণেও কল দিল না। ও আমার বাপ কল দিছে। হ্যালো বাপো, ভালো আছো বাপো? আমি কেবলই করছি নু বাপো, যে হচ্ছে আমার সোনাটা কুমা কল দিল না। হয় বাপো, আসি বাপো, শরীরের যে অবস্থা আমার বাপো, কয়দিন বাঁচমু কে জানে। তোর বউ, হাই রে, ওই বউয়ের কথা আর কি কমু বাপো, সংসারে সব কাম আমার করা লাগে। তুই বিদেশ গেছু তিনি তোর বউ দুটা পাখনা গজাছে বাপো, খালি উড়ে উড়ে বেড়ায়। আমি যেটা অসুকালার সাওর, আমার দেখি কোনো সেবা যত্ন আছে? আমি এই শরীরটা লিয়ে বাপো এক গিলাস পানি লিয়ে খামু যে আমার সে শক্তি কোনো গাঁত নাই বাপো, গায়ের জোর পাই না বাপো, আমার কে দেখবি ক বাপো, তোর বউ হাই রে। ও মা, আমার বেটি কল দিছে। ও মা, কেঙ্কা আছু মা? ভালো আছু? হয়, তোর ভাই এখনই কল দিছিল, আমার খোঁজ খবর লিল। ও তোর ওই ভাইয়ের বউ, আমি ওর নামে তোর ভাইয়ের কাছে যে সাগেন সাগেছি, বলছি সব কাম হামাক দিয়ে করে লেয়, এবার এক সেই দেওয়া দিবিনি, টিং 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 করে দিবিনি, বুঝছু? ভালো কথা করছি একবারে। কে মা কে, তোর কি মুড়ি ভাজা লাওয়া লাগবে? ও মুড়ি লিবো? আমি ভাজা দেবো নি মা, আমি কি এখনই সেই বুড়ি হয়েছি মা, যে একটা মুড়ি ভাজা দিবার পারবো না? লাড়ু লিবুনি লাড়ু? আমাকে নারকেলের গাছত নারকেল ধরছে, কয়টা নারকেলের লাড়ু এনে দিমুনি মা। বিদেশ দিয়ে পাঠাছি, সেই কামাই উই বসে থেকে খাবি। তুই আর আমি থাকতে ওয়াক বলে আমি একটা টিস্টি বের দিমু, তুই আশা করিসই না মা। তুই তোর শহুর বাড়ি তোর স্বামী টাইট দিয়ে থুবু, শাউর এই যে শহুর আছে ওগুলো টাইট দিয়ে থুবু। তোর মাও এই সংসারে থাকতে ওই ওই ডাইনি আমার সংসারের গিতানি করবি। সোল আমার কষ্ট করে মানুষ করা লাগছে। সেদিন দেখি ঝগড়া লাগিছে আত্মিরে, আমি দরজাত কান ইঙ্গে করে লাগিয়ে দিয়ে আসিনু, শুনি টাকা টাকা, বেতনের টাকা বলে ওরই হাতে দেওয়া লাগবে। কে রে, আমি কোথেকে আসছি? আমি কি বানের জলত ভাসে আসিছি? আমার সোল আমি এত কষ্ট করে মানুষ করছি, এতই কসুনু তোর ভাইওক, ওই নামা ঘরের ছুরি তুই বিয়ে করিস না, করিস না, আমি দেখে শুনে তোকে ভালো বাড়িত বিয়ে দিমু। এতই লুভি। শোন মা, একটা কথা কই, জামাই বেতন পালে টাকা পয়সা এক্কেরে কারাই গন্ডা হিসেব লিবু, ওই বাপ মা ভাই কাক্কো যেন দিবেন না পারে, সব টাইট দিয়ে থুবু। তুই হলে সোনা ভান, তোর মায়ের নাম সোনা ভান, সেই সোনা ভানের বেটি তুই। আমার বেটির সাথে কোনো টেরি বেরি চলবি না।